একটা কথা মনে রাখবা, এই দেশো ইসলাম আইছে, প্রতিষ্ঠিত হইছে আউলিয়া কেরামের মাধ্যমে, কোনো রাজা বাদশার মাধ্যমে না। অতএব আমরা হযরত শাহজালাল মুজাররদে ইয়ামনি রহমতুল্লাহ আলাইহি তান সঙ্গী সাথী যারা আছে, তারার কাছে ঋণী, তারার কাছে আমরা ঋণী, আমরা তারার বড় এহসান প্রাপ্ত, আমরা এহসানমন্দ, এহসানের শুকরিয়া আদায় করা দরকার।
হযরত আল্লামা কমরুদ্দিন চৌধুরী সাহেবজাদা ফুলতলী বারাকাল্লাহু ফি হায়াতিহি মুহতারামকে।
শুধু আউলিয়া কেরাম সম্পর্কে হাদিস শরীফও বর্ণিত যত হাদিস আছে, এই কিতাব আমার কাছে আছে। আমি এটা বড় কষ্ট করে সংগ্রহ করছি। আমার খেয়াল আসলো আজকে ও সম্পর্কে শুধু হাদিস শরীফ থেকে আপনার সামনে পেশ করব, কিন্তু আমি মাজুর, এর লাগি আপনার সময় আমি নষ্ট করতাম না, মহফিল চলে চলব। আমরা একটা কথা মনে রাখবা, এই দেশো ইসলাম আইসে, প্রতিষ্ঠিত হইছে আউলিয়া কেরামের মাধ্যমে, কোনো রাজা বাদশার মাধ্যমে না। অতএব আমরা হযরত শাহজালাল মুজাররদে ইয়ামনি রহমতুল্লাহ আলাইহি তান সঙ্গী সাথী যারা আছে, তারার কাছে ঋণী, তারার কাছে আমরা ঋণী, আমরা তারার বড় এহসান প্রাপ্ত, আমরা এহসানমন্দ, এহসানের শুকরিয়া আদায় করা দরকার বিশেষ করে। আর আমরা তো তরিকতর মানুষ, তরিকতর সিলসিলার সাথে সম্পর্কিত। অতএব আমরা নাই শুধু বাংলাদেশও যদি কেউ চিন্তা করেন আউলিয়া কেরামকে বাদ দিয়া নতুন কিছু সৃষ্টিকর্তা, এটা আদৌ সম্ভব হইত না। তো আজকে আমি দোয়া চাই, আর আমার সম্পর্কে কইছে সফর থেকে আইছি, আর মনের আবেগে শেষ রাত্রিতে, বিদায়ের রাত্রিতে দীর্ঘ সময় মুতাফো বওয়াত আছলাম, আর ঠান্ডা লাগি গেছে, আর মুখ দম অই গেছে। এটা পরর ফজরর পরে বুঝ পাইছি, তখন এটা আবেগে এটা বুঝা গেছে। তবে দোয়া চাইয়ার আল্লাহ সুস্থ করতা, আর এই মজলিস আউয়াল থাকি আখের পর্যন্ত কবুল ফরমাইতা আল্লাহর কাছে। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা আমিন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. اللهم ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. আল্লাহ তাবারক ওয়া তাআলা, ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, এই মজলিসরে কবুল ফরমাও। আমরারে আউলিয়া কেরাম অকলর নকশে কদম চলবার তৌফিক দিও। আল্লাহ, আমরারে আউলিয়া কেরাম অকলর লাগি তারার ইত্তেবা অনুসরণ করার তৌফিক দিও। আমরার কারণে তোমার ওলি অকলর মুখ কালা করিও না আল্লাহ। আল্লাহ, তামাম আউলিয়া কেরাম অকলর দরজারে বুলন্দ করি দাও। আমরা খাস যেহেতু সিলেটবাসী, খাস করিয়া শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমতুল্লাহ আলাইহি, তান সঙ্গী সাথী অকলর তোমার কাছে উত্তম জেজা চাইয়ার আল্লাহ। এই সিলেটবাসীর পক্ষ থেকে, সিলেটবাসী মুসলমান অকলর পক্ষ থেকে উত্তম জেজা এনায়েত ফরমাও। تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. আল্লাহ, আমরারে হাসদ, কিবির, কিনা, রিয়ার থাকি আমরারে পানা দিও। ইয়া আল্লাহ, আমরারে সিদকে দিলর সহিত সত্য কথার উপরে জীবনে কোনোদিন এই জবান দ্বারা আল্লাহ মিছা মাত যেন জবান থাকি না বার হয়। আমি তোমার বন্দা অকলরে সুপারিশ লইয়া সাক্ষী রাখি, আমি তোমার কাছে ওয়াদা করি, আল্লাহ, এই জবান থাকি যতদিন হায়াতে রাখো, কোনো মিথ্যা কথা যেন বাহির না হয়। تقبل منا إنك أنت السميع العليم. صلى الله على سيدنا مولانا محمد وآله وصحبه. آمين.